ফিলিস্তিনে ব/র্ব/র হা/মলা/র প্রতিবাদে দেশব্যাপী উত্তাল। ফিলিস্তিনে লাগাতার বর্বর হামলা ও গণহত্যার প্রতিবাদে ঝিনাইদহের শৈলকুপায় বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জুম্মার নামাজের পর উপজেলার গাড়াগঞ্জ এলাকার ইমাম উলামা ঐক্য পরিষদের আয়োজনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। সে সময় উপস্থিত ছিলেন ইমাম উলামা পরিষদের সভাপতি হাফেজ মাওলানা তরিকুল ইসলাম, সাবেক অধ্যক্ষ সরোয়ার হোসেন সহ বিভিন্ন মসজিদের ইমাম, মুসল্লি ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সে সময় বক্তারা বলেন, মুসলিম বিশ্ব দিনের পর দিন চুপ থাকার কারণে আজ এ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ইসরায়েল ন্যাক্কারজনকভাবে যেভাবে মানুষ হত্যা করছে তা রীতিমতো মানবতার চরম লঙ্ঘন। ইতিহাস তাদের ক্ষমা করবে না। তাই সকল মুসলমান দেশগুলোকে ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর আহ্বান জানান তারা।
এমনকি নির্বিচারে ফিলিস্তিনের মুসলমানদেরকে তারা একের পর এক ফিলিস্তিনের উপর হত্যাযজ্ঞ।